চা খাবে? চা চা, গরম চা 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 চা, লিকার চা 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 চা, সঙ্গে পাবে দুধ চা, গরম চা, লিকার চা, সঙ্গে পাবে দুধ চা। হাতে গোল ফ্লেক্স, আরো আছে সিগারেট, হাতে গোল ফ্লেক্স, আরো আছে সিগারেট, খেলে পাবে মজা। চা খাবে চা। আর ভাঙা খাটুনি পুরুষের মেহনতি, শরীরের দু ফোঁটা ঘাম ঝরায়। আর ভাঙা খাটুনি পুরুষের মেহনতি, শরীরের দু ফোঁটা ঘাম ঝরায়। সংসার কারাগার, সংসার কারাগার, সবই কিছু একাকার, সবই একাকার। সংসার কারাগার, সবই কিছু একাকার। পুরুষ মানুষ অসহায়, পুরুষ মানুষ অসহায়, পুরুষ মানুষ অসহায়। চা খাবি চা, গরম চা, চা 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 চা, লিকার চা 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 চা, সঙ্গে পাবে দু চা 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 চা, গরম চা, লিকার চা, সঙ্গে পাবে দুধ। সকাল হলে দেখবেন পুরুষ মানুষের মাথায় সব থেকে বেশি টেনশন, ওই জন্য সংসারের যে কর্তা হয় তার চাপটা বেশি থাকে। ওই জন্য পুরুষ মানুষ তাড়াতাড়ি মারা যায়, মেয়েরা দেখবে বেশি দিন বেঁচে থাকে। সে বাড়ির বড় ছেলে হোক আর ছোট ছেলে হোক, সকালবেলা কাঁধে গামছা নিয়ে কাজে বেরিয়ে যাচ্ছে, অসুস্থ বাবা পড়ে আছে, তিন বছর প্যারালাইসিসে। খোকা কোথায় যাচ্ছি? না কাজে যাচ্ছি। বাবারে কেউ ওষুধ কিনে দেয়নি, একটু ওষুধটা কিনে আনিস। মাথা টেনশন ঢুকলো। ছেলে বলছে পরীক্ষা দিতে যাবো, যদি না টাকা দাও আমিও পরীক্ষা দিতে যাচ্ছি না। মেয়ে বলে অনেক দূরে টিউশন যেতে হয়, একটা স্কুটি কিনে দাও, তাহলে আমিও টিউশনে যাচ্ছি না। প্রত্যেকের কথাটা পুরুষ মানুষ মাথায় নিয়ে কাজে বেরিয়ে যাচ্ছে, হয় স্ট্রোক হচ্ছে না গাড়ি চাপা হয়ে মৃত্যু হচ্ছে। আমার চিন্তা স্টেশনে আমাকে চা বিক্রি করতে যেতেই হবে। মথুরাপুর এক নম্বরে স্টেশনে চলে এই তাই
পু পা পু পু পা পু।
কারারি
Hey, baby, I don't think I come to India.
baby, Baby, আমাদের আর্জেন্টিনা কত পরিষ্কার, আর ইন্ডিয়া হলো disgusting।
Very bad, very bad, disgusting.
চা খাবে? চা
বেবি, ভীষণ ডায় লাগছে, একটু কফি হলে ভালো হতো আর কি।
Baby, okay baby, আমি দেখছি, ওকে।
চা খাবে? গরম চা।
ওই তো চালা দাঁড়িয়ে আছে। এই যে চালা, ওয়ান কফি।
হ্যাঁ,
ওয়ান কফি.
আচ্ছা, সাদা সাদা মাল কোথায় ছিল বল? কোথায় আসতেছো?
Argentina. Yeah,
কোথায়?
Argentina.
Argentina, খেলার দেশের লোক।
Yeah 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 yeah
কি ইয়া ইয়া ইয়া, আর কেল্লির বাড়ি সাতটা কথা জানি, সকালবেলা ইয়া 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 করে চা বিক্রি করে মাটি করে দেবে।
yeah yeah
কি ইয়া ইয়া কি কি জ্বালায় ফেলেছে বলিনি। ওই জন্য বলে সারা বিদেশ থেকে, মানে তোমরা খেলার দেশে বা আর্জেন্টিনার দেশের লোক, সেই বলে ইয়া ইয়া।
yeah yeah yeah.
তোর কি আলজিপ ছোট আছে নাকি?
No, no, yeah.
ও এইবারে বুঝতে পেরেছি, মানে কলকাতায় মেসি এসছে, বল খেলা হচ্ছে, লোক দেখতে যাচ্ছে বলে ট্রেনে এত ভিড় হয়, সেই বলে ইয়া ইয়া।
Yeah. Yeah, yeah.
জল খাবি হিক্কা উঠতেছে তোর নাকি?
No.
ও সাগরে যাবে বুঝি?
Sagar?
আরে বিদেশি লোকরা বেশি সাগরে বেড়াতে যায়, ওই জন্য বলছি। সাগর জানো নি?
No.
আহারে, তোমার নেড়া করে যখন পিন্ডি খাওয়াবে সাগর কি জ্বালা বুঝতে পারবে।
Baby, what is this pindi?
হম, মোরগ ছুটি, ইনি পিন্ডি জানেন।
Nonsense.
তোমার এই মোরগ ছুটি আর থাকবে না। সাগরে গেলে বালির চরে নিয়ে গিয়ে দুটো নাড়ু ধরিয়ে দেবে, বুঝতে পারবে।
ওয়ান কফি খাবে আমার বেবি. Yeah.
ও মানে চা খাবে তাই তো?
One coffee. Yeah.
আচ্ছা ঠিক আছে, এসো, দেরি করো।
Yes, go.
Hi young man, cool coffee আছে কি?
হ্যাঁ, কুল নেই, কপি আছে,
আনকালচার কিছুই বুঝি না।
যেটা বুঝি সেটাই বলছি। এর কি পেটে কিড়মি টিড়মি আছে নাকি? নাকি মির্গি রোগ আছে এরকম করতেছে কি জানি?
আরে সামনে ম্যাচ আছে তো, তাই প্র্যাকটিস করছি।
ও ও তোমাদের বল খেলা আছে, প্র্যাকটিস করতেছো?
Yeah.
ধরো চা ধরো, ধরো।
Baby কি হলো?
বেবি, ও শালা আমাকে কেলিয়ে দিল।
বেবি, ও নো, বেবিকে কেলিয়ে দিছিস?
আমি কেলাইনি, কফি কেলি দিতে।
রাবিশ।
আমি কেলালুম কখন? আমি তো দাঁড়িয়ে আছি, আমি যাচ্ছি কি জন্য? কফি গরম ছিল, কেলি গেছে, আমি কি করবো?
Nonsense.
Baby, সকালবেলায় ব্রেকফাস্টটা দিয়ে দাও তো।
Baby. Okay, baby. Side, please. Side, please.
শালা ছেঁকা দিয়ে মেরে ফেললো।
Oh, no, very hot.
তুই কোথায় এইছি জানিনি?
No, no, very hot.
এ ওই এখানে কেরাটি দিতে, আমার কাছে কেরাটি আছে জানেন।
Rubbish, nonsense.
Baby, baby, Coffee খাওয়া তো হলো না,
Oh, baby.
ও
চা আছে কি?
চা তো, হ্যাঁ চা আছে।
ইয়ে
Oh,
দাঁড়াও, আমার গ্লাস কম, গ্লাসটা গুঁড়িয়ে নি, দাঁড়াও।
no, very hot.
এরা অনেকদিন পরে সাগরে যাচ্ছে, আমরা বিদেশে গেলে বড্ড আমাদের ঠকায়। আমি তোদের ঠকাবো, ওদিকে তাকিয়ে থাকো, চায়ে চিনি দিচ্ছি। থু থু থু, এসো, দেরি করো, নিয়ে এসো।
Hmm?
তোর তাপ দিয়ে দিয়ে তোর নার্ভের প্রবলেম এনে।
Oh no, very hot.
সকালবেলা ঝামেলা করি স্টেশনে টাকা দিয়ে ঘর চলে যাই।
What is this টাকা?
No, very hot.
তুমি টাকা বুঝুনি, এইটা গেলে বুঝতে।
No.
No, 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 baby. Rupee. Yeah, yeah, yes.
হ্যাঁ, Gobardhan দা বোঝায় ভালো।
Yeah,
হ্যাঁ, ওই ইয়া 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 ইয়া।
yeah.
Baby, কিতনা রুপি?
হ্যাঁ, এই সময় সাগর মেলার সময় বেশি করে বলতে হবে।
কিতনা রুপি?
দু কাপে দুশো টাকা।
What is this দুশো?
কি জ্বালায় ফেলেছে, আমি যাবো কিন্তু।
No, no, no. Baby, two hundred. Yeah,
হ্যাঁ ঠিক ঠিক, ইয়া ইয়া ইয়া, তুই যা বলবি সব ইয়া ইয়া ইয়া।
yeah. Okay, okay.
Baby, অত রুপি তো আমার কাছে নেই, কি আছে দেখি।
ওটা কি আছে?
লক্ষ্মীর ভান্ডার আছে।
লক্ষ্মীর ভান্ডারে টাকা বেরোচ্ছে?
ইয়েস।
সারা গাঁজার পুরিয়া বেরোলো নাকি? এটা টাকা নাকি?
Okay, very good.
যা ছিল তাই দে বাবা, ঘর চলে যাই।
বেবি, আমাদের রাজ্যের জেলাতে একটা হ্যান্ডসাম বয় নেই।
Baby. No, baby.
এই ইন্ডিয়াতে কত হ্যান্ডসাম হ্যান্ডসাম বয় আছে।
Yes. <laughs> Go, baby, go.
Hi young man, मेरा साथ डांस करोगे?
হুম, সময় নেই রে ননু, চা বিক্রি করবো কখন আর ডান্স করবো কখন?
Understand.
अरे सुन ना, ऐसे ई हुलालू हुलालू हुलालू, come on.
হ্যাঁ, লালালু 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 কাওয়ান,
Baby, what is this লালালু?
যেটা জানি সেটা বলতেছি।
আরে শুন, এই হুলালু হুলালু হুলালু, come on.
কি জায়গায় ফেলে দেওয়া দিবি? লো লো লু লো লো লু লো লো লু কাওয়ান। আসলে দশ কাটা জায়গায় লাল আলু চাষ হয়েছে, তোলা হয়েছে, মনে পড়তে বলে বলতেছি।
Idiot. Baby, ও শালা আমাকে কেলি দিয়েছে, ওর সাথে এখন গন্ডগোল করে লাভ নেই।
Baby. Mm. No, baby, no.
ওকে একদিন আপনি ঠিক দেখে নেবো, ঠিক আছে?
বেবি গো, চাপ কি সব
এই শোন, this is my
কি ব্যাটারি লাগানো আছে নাকি? বলতো কামড়াবে নাকি বলতো? আমার তো ছেঁকা দিয়ে মেরে ফেল দেবো। তুই জানিনি বাঙালির কাছে বুদ্ধি দিতে পারবি না, তোরা যত বিদেশ থেকে আয়। দেরি করা ঠিক নয়, ফের দু নম্বরে ট্রেন ধরতে দু নম্বরে যেতে হবে। গরম চা, লেকার চা, সঙ্গে পাবে দুধ চা, চা চা চা, গরম চা, লেকার চা, সঙ্গে পাবে দুধ চা।
রইলা পরানি না ডাকলা হুপিয়া, রইলা পরানি না ডাকলা হুপিয়া, কইলা সে কথা তুই দিলা দিয়া, ও সোনা বন্ধু তোমার ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু, তুমি কেন কোমরের ইচ্ছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের ইচ্ছা হইলা না? রইলা পরানি না ডাকলা প্রিয়া, কইলা সে কথা তুই দিলা দিয়া, ও সোনা বন্ধু তোমার ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু, তুমি কেন কোমরের ইচ্ছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের ইচ্ছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরে? হ্যালো, হ্যাঁ মাসি কোথায় আছো বলো তো? চলে এসেছো? আরে আগে ফোন করে বলবে তো, বাড়ি গেট খোলা আছে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে এসো।
মেরা ইন্ডিয়া লামাই রসিয়া, মেরা ইন্ডিয়া এই লামাই রসিয়া, গীতা হে আজ মেরা ইন্ডিয়া, ও গীতা হে আজ মেরা ইন্ডিয়া, মেরা ইন্ডিয়া লামাই রসিয়া, মেরা ইন্ডিয়া লামাই রসিয়া, গীতা হে আজ মেরা ইন্ডিয়া, ও গীতা হে আজ মেরা ইন্ডিয়া, ও গীতা হে আজ মেরা ইন্ডিয়া।
মাসি মেশো তোমরা কেমন আছো?
Okay fine baby.
Baby হ্যাঁ না মাসি,
না হে,
হ্যাঁ you baby? Yes yes.
আরে পুটি কেমন আছো?
মেশো তুমি কেমন আছো?
Okay fine baby.
I love you মেশো, হাক ইউ.
বৌমা এক কাপ চা হবে?
হ্যাঁ তুই এই কথাটা আমাকে বলতে পারলি? একটা খোঁড়া ল্যাংড়া এই বাড়ির আবর্জনা, বেরিয়ে যা।
আমি খোঁড়া বাড়ির আবর্জনা, আমার বাড়ি আমার না, তাই এরম করতে পারি।
হ্যাঁ না
ভুয়া।
Rubbish nonsense.
Baby, এটা কে আছে?
আরে রকি রকি আমার হাজবেন্ডের দাদা।
এখান থেকে আমরা এসেছি, আমরা থাকবো, এখানে কোনো দাদা টাদা থাকবে না, ঠিক আছে?
ও এটা তোমার মাসি, ওই ছাগল দাড়ি তোমার মেশো।
হ্যাঁ খবরদার, একদম ফালতু কথা বলবি না। মাসি এই মুহূর্তকে ঘাট ধরে বাড়ি থেকে বার করে দাও।
ভাই আসে তারপর
আরে তো ভাই দেখে দাও।
আরে ছোটাছুটি করছিস কেন? কি হয়েছে কি?
ছোটাছুটি করবি কি করবো?
কেন কি হয়েছে?
আমি নাকি বাড়ির আবর্জনা বৌমা আমার ঘাড় ধাক্কা মেরে বাড়িতে বার করবি।
হ্যাঁ না, তোমার এত বড় সাহস, তুমি আমার অসুস্থ দাদাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ কেন?
হ্যাঁ এই শোনো রকি, তোমার দাদার এত বড় সাহস, আমাকে বলে কি না বৌমা আমাকে একটু চা করে দিবে।
তুমি বাড়ির বউ, শুধু খালি মডেলিং করলে হবে না। ও আমার বড়দা অসুস্থ মানুষ, ও যখনই বলবে একটু চাও ওকে সেবা করা তোমার দরকার আছে। ততদিন আমি বেঁচে আছি আমার অসুস্থ দাদাই বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
এই শোনো রকি, আজ দুদিন থেকে আমার মাসটা মিশে এসেছি, তোমার দাদা তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, ওই জন্য ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দিচ্ছিলাম।
তোমার মাসি আর মেসে এসছে, ওই দাদা কোথায়?
হ্যাঁ এই তো মাসি আর মেশো।
হ্যালো
হ্যাঁ হ্যালো ছেঁকা মেশো, বাড়ির খবর সব ভালো তো?
ওকে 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 ফাইন, ওকে ফাইন।
হাই, স্টেশনের মালটা না তোমার বেশো আসুক মাসি আসুক, কিন্তু আমার দাদা বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
ওরে ভাই, বৌমা তো ঠিক কথা বলেছে। ভাই চলে গেলে ভাই পাবি, কিন্তু বউ চলে গেলে বউ পাবি না।
দাদা
বউরা হচ্ছে মাতার মণি। তোর বউয়ের নীতি সংসার কর, আমার দু চোখ যেদিকে যাবে আমি সেদিকে চলে যাবো।
না,
আমি আর এ বাড়িতে থাকবো না রে ভাই, আমার আর থাকতে ইচ্ছে নেই।
আমার কথা শোন দাদা, তুই বাড়ি ছেড়ে যাস না। হ্যাঁ না, আমার দাদাকে এই মুহূর্তে ফিরে আনতেই হবে। হ্যাঁ না,
এই শোনো রকি, একটা কথা ভুলে যাও না, তোমরা দুজনে কিন্তু আমার চাকরির টাকায় বসে বসে খাও।
হ্যাঁ না, কি সামান্য একটা চাকরি করো, তোমার চাকরির পয়সা আমিও খাই না, আমার অসুস্থ দাদাও খায় না। আমি হোকারি করে আমি আমার দাদার পেটের ভাতটাকে তার জোগাই। এই মুহূর্তে আমার অসুস্থ দাদাকে ফিরিয়ে আনতেই হবে।
এই রকি, তুমি কি বলছো? আজ থেকে আমার মাসে মেশো এখানে তো থাকবেই, আর আমার চাকরির টাকায় ওরা দুজনে বসে বসে খাবে।
হ্যাঁ না? বেশ, বর্তমান সমাজে তোমরা যেটা বলবে সেটা না শুনলে সংসারটা রসাতলে যাবে। প্রথম কথা হলো বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিতে হবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক রাখলে চলবে না। আর যদি না বউয়ের কথা শুনে চলো হয় গলায় দড়ি দিতে হবে, না বিষ খেতে হবে। বেশ, তুমি যেটা বলবে সেটাই হবে।
ওকে বেবি, ওকে বুঝিয়ে দিও আমরা যেটা বলবো ও যেন সেটা শোনে।
হ্যাঁ,
Okay,
Go follow me.
এই শোনো রকি, আজ থেকে আমার মাসের মেশো এখানে থাকবে, ওদের যখন যেটা প্রয়োজন হবে তুমি কিন্তু সেটা দেবে।
তুমি আমার চাকর পেলে নাকি? হ্যাঁ না, হ্যাঁ না।
চাকর বলে মনে করছি। আরে কত সামনে চা বিক্রি, আমার মতো মেয়ে তোমাকে বিয়ে করছে, তোমার ভাগ্য ভালো।
দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা। ও রানী সাহেবা বিদায় এবার, তোমার সাজ ঘরে রাজা সাজব না, তুমি নকল পোশাক পরিয়ে আমাকে অনেক দিয়েছো সাজা। দুঃখ আমাকে দুঃখী করে করেছে রাজা রাজা। ও রানী সাহেবা বিদায় এবার, ও রানী সাহেবা বিদায় এবার, ও রানী সাহেবা।
একা একা আমি সবকিছু হাতের মুঠো নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার ট্যালেন্ট।
আরে বেবি, এই যে আমরা আর্জেন্টিনা থেকে এখন ইন্ডিয়াতে এলাম না, আমার এখন খুব ভালো লাগছে।
আরে ভালো লাগবেই তো, তুমি তো আসতে চাইছিলে না।
আচ্ছা ঠিক, হ্যাঁ আচ্ছা,
ওই যেখানে আছে না, ও সরকারি জব করে, ওর বহু সম্পত্তি আছে, ও যা সম্পত্তি আছে আমাদের দুজনের নামে লিখে নেব।
ও কোনো ব্যাপার না, আমি আছি তো।
বেবি ভীষণ ডায় লাগছে, আমি এখন স্নান করবো।
আমি যাচ্ছি রকিকে। রকি, okay very good.
আমি অনেকক্ষণ চলে এসেছি। আমি যেখানে বাড়ির চাকর হয়েছি, তোমার মেয়ে বাংলায় আমার সব লিখে দিয়েছে তোমাদের কি কি লাগবে।
ওকে,
এসো, দেরি করো না।
এদিকে স্নান করিয়ে দাও।
ও বেবি চাকর,
Tommy, Tommy, yes Tommy.
আমি অবাক হয়ে যাই, এরা কুকুরকে এত চুম খায় কি জন্যে? তুমি যদি কুকুরকে চুম খাচ্ছ, পাশে তোমার ওটা কোন কুকুর?
Rubbish.
Nonsense, এটা আমার হাজবেন্ড আছে।
Yes,
ও আচ্ছা আচ্ছা,
এই শোন, এই যে ডলি আছে না, এ রাতে আমার সাথে খায়, আমার সাথে ঘুমায়।
হ্যাঁ
আমিও।
আরে এখানে থাকে।
তুই নিচে থাকবি, তুই ফেতি কুত্তা, তোর গায়ে লোমটা, তুই সেই মাল।
Nonsense. Royal Bengal tiger
আরে ভালো কুকুর ওদের কাছে পালা বসে থাকবে, তুই ওখানে যাস কেন?
rubbish. Stop it.
Towel আছে, টাওয়াল আছে,
কি বাবার জমিদারি নেই, এখানে গামছা আছে, কি করবে কর।
Okay.
Hot water দে,
মানে গরম জল, তোমার মেয়ে বাংলায় লিখে দিয়েছে তোমার গরম জল লাগবে,
Yes.
হট ওয়াটার ছিটিয়ে দে, ছিটিয়ে দে, ছিটিয়ে ছিটিয়ে দেখ।
ওইভাবে স্নান করে নাও বেবি।
মানে তোমরা এরকম করে চান করো তাই তো?
ইয়েস,
হ্যাঁ, সারা সাগরের মেড়ো খোট্টা মাল, সারা বিহারি বাচ্চা, হিন্দুস্তানি বাচ্চা, হ্যাঁ নাকি কি বলে বলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
তোমার লক্ষ্মী ভান্ডারে কি হয়েছে?
ক্যাচড়া পড়েছি,
লক্ষ্মী ভান্ডারে ময়লা পড়েছে?
ক্যাচড়া পড়েছি।
ঠিক আছে ঠিক আছে, আমি অবাক হয়ে যাই, তোমার মেয়েকে না বিয়ে করে তোমার করলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাকি? শালা কাদের পাল্লায় পড়েছি আমি। ঠিক আছে না ধরো,
হট ওয়াটার, হট ওয়াটার, ঠিক আছে, হট।
hot মারো, হট মারো, মার মার মার। বেবি কি হলো?
হট হট দিয়ে দিয়েছি।
হট
হ্যাঁ তোমাদের হট লাগে, হট দিয়ে দিয়েছি।
বেবি, বেবি,
বেবি সারা লক্ষ্মীর ভান্ডার চুঙিয়ে দিয়েছে।
লক্ষ্মীর ভান্ডার তুই এবারে কি সর্বনাশ করেছো বেবি? কুল বেবি, কুল কুল বেবি, কুল।
এবার তোর বাবা ভান্ডার চুইবে। বলো কি লাগবে বলো।
বেবি, আজকের মাসের লাস্ট ডেট, আমার ডলিকে ভ্যাকসিন দিতে হবে।
হ্যাঁ, রকি দেবে ভ্যাকসিন।
মানে কুকুরের ভ্যাকসিন তো তোমার মেয়ে বলে দিই, আমি ভ্যাকসিন নিয়ে চলে এসেছি।
রকি
Very good.
হ্যাঁ লেখাপড়া শিখে কতদিন ডাক্তারি করেছিলাম, কত মানুষের রক্ত টেনে বিক্রি করে দিয়েছি। হ্যাঁ ধরো, এসো, দেরি করো না।
Go baby, go go go.
হ্যাঁ বিদেশি লোকদের কত চ্যানেল বাবা, ওরা কুকুর ছাড়া থাকে না। হ্যাঁ ধরো।
ঠিকছে দে না, ঠিকছে।
বেবি কি হলো?
ভ্যাকসিন দিয়ে দিয়েছি, কাকে দিয়েছি বলতে পারবো না, হাত ভালো ছিল চলে গেছে।
আর বেবি কে? ও ও ও baby, come baby come
দেরি করো না, যাও চলে যাও, কি হবে পরে হবে। হ্যাঁ
বেবি সারা জোর করে ঢুকিয়ে দিয়েছে।
baby. ও বেবি তোমাকে দিয়েছে, ওকে আমি
Yes.
হ্যাঁ তুমি ধরো তো, তোমার পজিশন গুলো ভালো, তুমি ধরো তো।
হ্যাঁ।
হবে দাঁড়া, হয়েছে কি তোর, দাঁড়া, সব ভ্যাকসিন গুলো বাইরে যাবে,
ওর জীবনের ই কি
তোর জীবনে আগুন ধরিয়ে দেবো না।
বেবি?
বেবি
ভ্যাকসিন নেওয়ার সঙ্গে সঙ্গে শরীর কেমন হচ্ছে বেবি? কি
আমরা কেমন হচ্ছে বেবি?
মাসি মেশো, আরে অমন করছো কেন? কি হলো কি?
এদের কুকুরের ভ্যাকসিন নিয়ে সমস্ত শরীরে আমি ঢুকিয়ে দিয়েছি।
মেশো,
বেবি? হট ওয়াটার নিয়ে আগে আগে ওকে কেলিয়ে দিয়েছে, তারপর কুকুরের ভ্যাকসিন নিয়ে আমাদের দুজনকে এখানে কেটে দিয়েছে বেবি।
রকি, তুমি কি করছো কি?
যে বাড়িতে আমার অসুস্থ দাদা থাকতে পারে না, তাকে বাড়ি থেকে বার করে দিয়েছ। কে তোমার মাসি আর মেসো থাকবে, যাতে না ওরা থাকে, আমি সেই ব্যবস্থা করেছি।
রকি, আমার মাসি আর মেশোকে তোমার দেখতে বলেছিলাম, তা বলে বলিনি গরম জল ঢলে ওদেরকে পুড়িয়ে দিতে। কুকুরের ভ্যাকসিন না দিয়ে মাসি মেশোকে দিয়েছো। আমার তো মনে হচ্ছে যেন এই মুহূর্তে তোমাকে চড় মেরে বাড়ি থেকে বার করে দিই।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম।
You idiot!
এরা স্বামী মারা হয় দাতা কল, সেজেছে গঙ্গা যমুনা। প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম। স্বামী মারা হয় দাতা কল, স্বামী মারা হয় দাতা কল, সেজেছে গঙ্গা যমুনা। প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম।
ভাই তুই ঠিক কথা বলেছিস, সত্য যুগে দুর্গা অসুর নিধন করেছিল, এরা তো কলিযুগের দুর্গা, ভাসুর শ্বশুর কারণ মানবে না, আঙুল দিয়ে তার ধেয়ে দিবে।
দাদা ভাই,
ধুলো বেড়াই ঢাকনা খুলে ভাজা মাছ খেতে যায়,
বিদেশি কুকুর খাই নিমকি চানাচুর, বিদেশি কুকুর খাই নিমকি চানাচুর, লেজ বাকিয়ে কামড়াতে যায়। এরা বিদেশি কুকুর ভালো মন্দ ছাড়া খায় না।
হুলো বেড়াই ঢাকনা খুলে ভাজা মাছ খেতে যায়।
বিদেশি কুকুর খাই নিমকি চানাচুর, বিদেশি কুকুর খাই নিমকি চানাচুর, লেজ বাকিয়ে কামড়াতে যায়।
মুখে তাহলে শাকের করা, মুখে তাহলে শাকের করা।
মাথা নেই কোনো ছাড়, মাথা নেই কোনো ছাড়। সিংহা গরু তুই বেরিয়ে জানা, সিংহা গরু তুই বেরিয়ে জানা।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলি।
আমি সিংহা গরু, আমি যেমন সিংহা গরু, এটা ঝুঁতিয়ে বার করবো।
মেরে মেরে ফেলে দেবো, হাত ভেঙে দেবো রে।
উড়ো পাখি ডানা ছিটবো ছুটিতে সামনে না,
ডিপটিদের মাল দিলকে করে তাল, ডিপটিদের মাল দিলকে করে তাল, নিজের ঘরে বাস হয় না। এরা পরের ঘরে বাস করে আর বড় বড় কথা বলে।
উড়ো পাখি ডানা ছিটবো ছুটিতে সামনে না।
ডিপটিদের মাল দিলকে করে তাল, ডিপটিদের মাল দিলকে করে তাল, নিজের ঘরে বাস হয় না।
ওলা কান্না বাড়ি বেরিয়েছে, ঘরে যা দেখেছে, ওলা কান্না বাড়ি বেরিয়েছে, ঘরে যা দেখেছে।
সত্যেন বলে মানির মান রাখে না, সত্যেন বলে মানির মান রাখে না।
প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলির দুর্গাকে প্রণাম, প্রণাম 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 কলি।
এই স্টপ স্টপ, আমার খুব দরকারি ফোন এসেছে, তোমরা কেউ কথা বলবে না।
ওকে,
হ্যালো, হ্যাঁ অফিস থেকে বলছো তো? আমি হ্যাঁ বলছিলাম। কি বলছো? কি হচ্ছে? আমার চাকরিটা থাকবে না, কালকে থেকে মাইনে দেওয়া বন্ধ হয়ে যাবে। মাসি এসো, আমার আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে।
কি হলো?
আমি তো চাকরিটা করছিলাম না, কালকে থেকে আমার চাকরিটা থাকবে না। মাসি বেবি, আজকে থেকে আমার মাইনে দেওয়া বন্ধ করে দেবে। এই শুনো, ছক্কা যখন ফুট হয়ে গেল, আমরা এখানে থাকবো না, চলো আমরা যেতে যেতে ফিরে যাই।
হুম ও মাসি, ও মেশো, কোথায় যাচ্ছ? বলছি চাকরির টাকায় বসে বসে খাবে, এখন তো খাবা কি আছে? বৌমা, যে চাকরিটা নিয়ে তুমি অহংকার করছো, চাকরিটা কার তুমি জানো?
আর
আমার দাদার চাকরি, তোমার যোগ্যতা তুমি চাকরি পাওনি।
কি বলছো? কি
শুধু সাদা কাগজে সই করে চাকরি করলে হবে না। তুমি ভেবো না যে আমরা দুটো লেখাপড়া জানি না। দাদাও বিএ পাস, আমিও বিএ পাস। রেল কোম্পানিতে টিকিট কাউন্টারে টিকিট মাস্টারের জন্য পাঁচ হাজার ফর্ম বেরিয়েছিল। আমরা দু ভাই ফর্মটা তুলে জমা দিতে যাচ্ছিলাম, ট্রেনে এত ভিড় হয়, আমি ট্রেন থেকে পড়ে যাই। দাদা আমাকে বাঁচাতে ওর একটা পা নষ্ট করে ফেলে, কিন্তু পরীক্ষায় পাশ করে যায়, সরকার ওকে চাকরিটা দিয়ে দেয়।
কি
ও ছমাস চাকরি করার পরে অসুস্থ হয়ে পড়ে। তখন বলে, ভাই তুই আমার চাকরিটা কর। আমি বলি, না, আমার যোগ্যতা, আমি একদিন একদিন চাকরি পাবো। বলে, তাহলে বৌমা তো শিক্ষিত, বৌমার কাগজপত্রগুলো আমাকে দে, আমার বদলে বৌমার চাকরিটা আমি করে দিই। ও এখনো ভলেন্টিয়ার হিসাবে চাকরিতে জয়েন্ট আছে, ওনার সই করলে তোমার টাকা পয়সা ওঠে না। তাই এত বড় সাহস তোমার, বাবা মা মারা যাবার পর থেকে এই বড়দা আমাকে মানুষ করেছে, ও আমাকে খাইয়েছে, পরিয়েছে, হাঁটতে শিখিয়েছে, আর তুমি আমার দাদাকে অপমান করো, বাড়ি থেকে বের করে দাও। তাই অফিসারদের সঙ্গে আলোচনা করে তোমার চাকরি বন্ধের ব্যবস্থাটা আমি করেছি।
বৌমা, টাকা পয়সা জমি জায়গা থাকলে মানুষ মানুষ বলে না, মানুষের ব্যবহার হয় পরিচয়।
দাদা
তুমি তোমার বৌমা না, তুমি তোমার মেয়ে।
দাদা
আরে আমার ভাই নয়, তোমার সন্তান। বাবা মরে যাওয়ার পরে কোলে পিঠে করে মানুষ করেছি, একে ছেড়ে আমি কোথাও যাবো না। আমি যে কদিন বেঁচে থাকি আমি তোমাদের কাছে থাকবো বৌমা, আমি তোমাদের কাছে থাকবো।
দাদা,
আমি অফিসারদের কাছে হাত জোর করে বলবো যাতে তোমার চাকরিটা থাকে বৌমা, যাতে তোমার চাকরিটা থাকে বৌমা, যাতে তোমার চাকরি।
এ ভুল করিস না, তুই আবার ঠকবি দাদা, এ ভুল করিস না।
রকি, তোমার দাদার এত বড় মন রকি, আমি বুঝতে পারিনি। মাসি, মেশো, তোমরা তোমরা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমাদের জন্য আজ আমার সংসারটা ভাঙতে বসেছে।
এটাই বোঝাতে চেয়েছিলাম তোমাকে যে পরের ভাত ভালো কিন্তু ঘর ভালো না। আর তুমি বললে কি আমার বন্ধু চাকরি পেয়েছে, ওখানে গিয়ে থাকবো। অন্যের ঘর ভাঙতে তোমার লজ্জা হলো না? ছি বেবি ছি। ওরে মা, আরে তোর সংসার ভালো আর তোর স্বামীও ভালো, আপন করে নে মা, অনেক সুখী হয়ে যাবি রে মা, অনেক সুখী হয়ে যাবি। আর তোমাকে বলছি আর্জেন্ট নিয়ে আমি ফিরে যাচ্ছি। আরে বিবেক বলে যদি কিছু থাকে ফিরে আসতে পারো।
রকি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমার মতো মেয়েকে আমি ক্ষমা করবো না। যে মেয়ে ছেলে নিজের স্বামীকে অপমান করে, চাকর বলে পাঁচজনের কাছে পরিচয় দেয়, নিজের আত্মীয় স্বজনের কাছে অপমান করে, তোমার মতো মেয়েকে আমি সংসার করবো না। একটা কথা ভুলে গেছো তোমরা, বাপের বাড়ির লোক হতে কিন্তু সংসার ভাঙে। যে মেয়ে ছেলে নিজের স্বামীকে মানে না, ভাসুর শ্বশুর কাউকে মানে না, সংসারটা জলঞ্জলি করে দেয়। তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেব, কালকে থেকে তুমি সংসার ছেড়ে চলে যাবে। কেন জানো? আমার মতো শিক্ষিত ছেলে পৃথিবীতে অনেক আছে, কেউ ভোকালি করছে, কেউ রিক্সা চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, দুমুঠো পেটের ভাতের জন্য তারা কি না করছে, তবু তাদের লক্ষ্মী প্রতিমা স্ত্রী আছে, তারা দশ টাকা হাতে তুলে দিলে তারা মাথায় করে রাখে।
রকি,
আর তুমি, তুমি আমাকে স্বামী বলে কখনো মানোনি, তুমি আমার গায়ে হাত তুলতে দ্বিধাবোধ করোনি। তাই তোমার মতো মেয়েকে নিয়ে আমি সংসার করবো না। আমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, তুমি সইটা করে দেবে। আর দুদিন পরে তুমি আমার মতো পুরুষকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাবে, তখন আমার সংসারটা ভেসে যাবে।
রকি,
তাই আগে থেকে তোমাকে আমি ত্যাগ করে দিলাম।
রকি, আমি জানি আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমার দাদাকে অনেক বাজে কথা বলেছি, তুমি সবকিছু ভুলে গিয়ে তোমার হৃদয়ে আমাকে ঠাঁই দাও।
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ, ফাগুনে সব কেড়ে নিয়েছো, স্মৃতিটুকু কেন কারণে
রকি।
কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারোনি, তুমিও কি একটু হারোনি। তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি, দিতে পারোনি।